মিয়াকো ব্র্যান্ড হবে এয়ার ফ্রায়ার ইলেকট্রিক ওভেন, একেবারে বর্তমানে নতুন লেটেস্ট আপডেট দুই হাজার চব্বিশের। আপনারা দেখা যায় অনেক সময় আমরা যে ফ্যাটযুক্ত খাবারগুলো বাইরে থেকে কিনে খাই বা অনেকে খেতে পারেন না তেলযুক্ত খাবারটা, এটাতে কিন্তু তেল ছাড়া আপনারা ভাজাভাজি করতে পারবেন এবং কেক, পাউরুটি, পিৎজা, পুডিং, মানে বেকারি আইটেম যত প্রকার আইটেম আছে সব কিছু আপনারা করতে পারবেন। আমি যদি এটা এখান থেকে প্রেশার দিয়ে আপনাদের দেখাই ভিউয়ার্স, এগুলো কোনো ভাঙা ফাটার ভয় নাই, খুবই হেভি ডোর। এটা কোম্পানি থেকে তো গ্যারান্টি আছে এক বছরের, কয়েল, ডোর, এভরিথিং সব কিছুর গ্যারান্টি পাবেন। অবশ্যই অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে এবং লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একেবারে নতুন একটি ভিডিও, আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব মানে একেবারে ডিজিটাল এয়ার ফ্রায়ার এবং ওভেন। তো এর আগে আমরা যেমন সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করেছি, যেমন অলরেডি আমার হাতে যেটা আছে এটা হলো সিঙ্গেল একটা এয়ার ফ্রায়ার, এবং এটা নিচে যেটা রাখছি এটা হলো ওভেন, multifunction oven বুঝি। তো এখন বর্তমানে এই দুইটা মিলায় আমরা যদি একটাকে মানে কনভার্ট করে যেটা নিয়ে আসছে মিয়াকো, তাহলে আমাদের জন্য খুব সুবিধা হয়। আর কোম্পানি সেই চিন্তা ভাবনা করে একদম নতুন দুই হাজার চব্বিশের, মানে দুইটা যে আমরা আলাদা আলাদা কিনতাম এখন আলাদা কিনতে হবে না, মানে এয়ার ফ্রায়ার এবং ওভেন এখন এই দুইটা মিলে আমরা একটার মধ্যে পাবো। একেবারে বাজারে লেটেস্ট দুই হাজার চব্বিশের digital air fryer convection oven, যেটা মানে একের ভিতরে দুই, আলাদা দুইটা রাখতে হবে না, একটার মধ্যে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। তো আজকে এই দুইটা বিদায়, আমাদের এই দুইটার প্রয়োজন নেই, আমরা চলে যাব আজকে একদম সরাসরি যেটা বাজারে দুই হাজার চব্বিশের latest digital air fryer plus হলো ওভেন, এটা দুইটা সাইজ নিয়ে আসছে। আর মিয়াকো ব্র্যান্ড হবে এয়ার ফ্রায়ার ইলেকট্রিক ওভেন, একেবারে বর্তমানে নতুন লেটেস্ট আপডেট দুই হাজার চব্বিশের। আর এটা সম্পূর্ণ ইম্পোর্ট করতেছে Miyako company, parts of your life, parts নিয়ে কোনো টেনশন করতে হবে না। দুইটা সাইজ করে, এই একটা সাইজ হবে হলো ছাব্বিশ লিটার, আর একটা করে হলো পঁয়তাল্লিশ লিটার। তো আপনারা কেন কিনবেন পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা ডিটেলস সম্পূর্ণ বলে দিব। আর এটার ফ্যাসিলিটি অনেক রকম পাবেন আপনারা, মানে তেল ছাড়া যে ভাজাভাজিটা হয়, তেল ছাড়া আপনারা ভাজাভাজি করতে পারবেন, একেবারে তেল ছাড়া এয়ার ফ্রায়ারের কাজটা করতে পারবেন, এবং হলো আপনারা তেল দিয়েও ভাজতে পারবেন, দুইটা অপশনে আছে এটার মধ্যে। তো আমি যদি আমার প্রথমে ছোটটা থেকে শুরু করি, কাছ থেকে যদি আমি মডেলটা দেখাই, এটা হলো ছাব্বিশ লিটারের একটা মডেল, মানে লিটারের সাইজ হবে। আর এটার মডেল নাম্বারটা হবে M T eight two six R B, মানে এটা হলো মডেল নাম্বার ছাব্বিশ লিটারের। এরপরে যে পাঁচচল্লিশ লিটারের হবে, পাঁচচল্লিশ লিটারের এটার মডেল নাম্বারটা হবে Four five zero R C L D R B, এটা হলো পাঁচচল্লিশ লিটার। তো আমি যদি এটার ভিতরটা একটু দেখাই ভিউয়ার্স, আপনারা যদি দেখেন, মানে প্রথমে আমি যদি ভালো দিক থেকে এটা শুরু করি, এটা হলো গ্লাসটা কিন্তু সম্পূর্ণ ডাবল গ্লাসের যেটা। আর এরপরে এটার ভিতরে নর্মালি যে আমরা মানে নর্মাল যে ইয়াগুলি বুঝি ছোট ছোট ফ্যান থাকে, এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন অনেক বড় একটা ফ্যান দেওয়া আছে। এই ফ্যানের সাহায্যে এটা এয়ার ফ্রায়ারের কাজটা খুব সহজে করতে পারবেন। এবং এটার মধ্যে অপশন থাকবে হলো ল্যাম্প থাকবে, এটার মধ্যে গ্রিল, আমি সব কিছু ডিটেলস বলে দিব। এবং এখানে সব কিছু সিস্টেম থাকবে, আপনারা দেখেন মানে আপনারা ফাংশন যে কাজগুলো করবেন এ টু জেড সব ফাংশন দেওয়া আছে। তো এটার মধ্যে কি কি বা কি আইটেম করতে পারবেন সংক্ষেপে সব কিছু দেওয়া আছে। যেমন আপনারা চিকেন করতে পারবেন, ফিশ করতে পারবেন, কেক করতে পারবেন, পিৎজা পিৎজা করতে পারবেন, তারপরে আপনার মানে টোটালি সব ধরনের আইটেম করতে পারবেন। আর মোটামুটি একটা ধারণা দেওয়া আছে। এটা হলো পাঁচচল্লিশ লিটার, আর এটা হবে হলো আপনার ছাব্বিশ লিটার। তো ছাব্বিশ লিটারের উপরে যে ফাংশনের সেট করবেন এটার ভলিউমটা হলো উপরে, আর এটা হলো ডান সাইডে দেওয়া। তো এটারও আমি যদি একটু দেখাই, এটা এটা এটার ভিতরটা যদি একটু দেখেন, এটা আস্ত যদি আপনি একটা দুইটা মুরগি করতে পারবেন, মানে একসঙ্গে দুই কেজি আড়াই কেজি দুইটা মুরগি একসঙ্গে গ্রিল করতে পারবেন। আপনারা চাইলে পাঁচ থেকে ছয় পাউন্ড কেক করতে পারবেন। এবং এটার ফ্যানটা আবার দেওয়া হলো এখান থেকে, আমি যদি দেখি এটা উপর থেকে আপনারা দেখা যাচ্ছে কিনা একটু দেখেন ভিউয়ার্স, অনেক বড় একটা ফ্যান সেট আপ করা আছে। তো এই এটার সাহায্যে কি হবে, আপনারা মানে বাতাসের সাহায্যে আপনারা ভাজাভাজি করতে পারবেন। আর এটা সম্পূর্ণ হবে, আমি আবার বলে দিচ্ছি, বাজারে যেমন দুইটা ওভেন হয়, একটা এয়ার ফ্রায়ার হয়, একটা হয় নর্মাল ওভেন। তো আপনারা এটার মধ্যে পাচ্ছেন ইলেকট্রিক এয়ার ফ্রায়ার ওভেন, মানে মানে ওভেনেরও কাজ হবে এবং এয়ার ফ্রায়ারের কাজ হবে। এয়ার ফ্রায়ারের কাজটা হলো তেল ছাড়া ভাজাভাজি, আর ওভেনের কাজ তো আমরা নর্মালি যেটা বাসা বাড়িতে করি ওই কাজটাই হবে। তো এটার যদি আমি কোয়ালিটি বলি ভিউয়ার্স, মানে এতটা কোয়ালিটিফুল, এটা আবার টেম্পার গ্লাস দেওয়া আছে, এটা সিঙ্গেল গ্লাসের মধ্যে, আর পাঁচচল্লিশ লিটারটা হলো এটা হলো ডাবল গ্লাসের মধ্যে দেওয়া। তো এটা যে সিঙ্গেল গ্লাস ভয় আছে কিনা, কোনো ভয় নাই। আমি যদি এটা এখান থেকে প্রেসার দিয়ে আপনাদের দেখাই ভিউয়ার্স, এগুলো কোনো ভাঙা ফাটার ভয় নাই, খুবই হেভি ডোর। এটা কোম্পানি থেকে তো গ্যারান্টি আছে এক বছরের, কয়েল, ডোর, এভরিথিং সব কিছুর গ্যারান্টি পাবেন, আমি সেটাও বলে দিব আর কি কি ফ্যাসিলিটি পাবেন। তো এটার সাথে যে আপনি কাজ করবেন টোটাল, এই দেখেন যা নর্মাল ওভেনের মধ্যে দেওয়া নাই, এটার মধ্যে আপনারা সাসলিক থেকে শুরু করে সব ধরনের আইটেম, মানে যেগুলো আপনার কাঠি দিয়ে আমরা ইউজ করি, সাসলিক, বারবিকিউ, এগুলা কিন্তু এটার মধ্যে সেট করে দিয়ে আপনি কিন্তু এখানে সুন্দরভাবে এটা সেট আপটা দিয়ে এই যে মানে যখন একটা সাসলিক রাখবেন এটা কিন্তু দুই দিকেই পোড়া পোড়া ভাজা হবে। আর যদি ডিরেক্ট ট্রেতে দেন তাহলে কিন্তু সুন্দর এয়ার ফ্রায়ারের ভাজাটা হবে না, যার জন্য এই ট্রেটার সাহায্যে আপনারা দুই দিকের ভাজাটা সুন্দর হবে। এরপরে অপশন হলো গ্রিল, যেটা মানে আস্ত একটা মুরগি বা আপনি যেটা ফিশ করেন না কেন, এটা কিন্তু খুব সুন্দর আপনারা একদম গ্রিল করতে পারবেন। এটা কিন্তু ঘুরে ঘুরে গ্রিল হবে। এই দেখেন ভিউয়ার্স, এটা আমি এখান থেকে যদি একটু দেখাই, মানে এভাবে সেট করে এটা কিন্তু আপনি গ্রিল করতে পারবেন। আমি অপশনটা একটু দেখাচ্ছি। এই যে এখানে হলো এটা টাইমার, এটা হলো আপনার এয়ার ফ্রায়ারের যে ফ্যানের ইয়াটা আছে, আমি এটা একটু দেখাই। আর এটা হলো কয়েল সেট আপ, এটা হলো টেম্পারেচার, এটা হলো টাইমার। এই দেখেন এটা লাইট হবে, প্লাস হলো আপনার এই যে এখান থেকে অপশনটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ঘুরে ঘুরে অনেক সুন্দর এটা আপনাকে ই দিবে, মানে গ্রিলটা যখন হবে এভাবে ঘুরবে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ঘুরে ঘুরে এভাবে করে গ্রিলটা আপনাকে করে দিবে খুব সুন্দর, কারণ ঘুরলে চারদিক মুরগিটা খুব সুন্দরভাবে হয়, যার জন্য এটা ঘুরে। এবং যখন এয়ার ফ্রায়ারের কাজটা করবেন তখন কিন্তু এইখানে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ফ্যানের অপশনটা দেওয়া আছে। আপনি ফ্যানের অপশনটা দেওয়ার পরে কি হবে, আপনার খুব সুন্দর ভাজা হবে, সবকিছু করতে পারবেন। আর এটা টাইম সেট আপের পরে ধরেন আমি দশ মিনিট বা বিশ মিনিট যেটাই দিই না কেন, এটা হয়ে গেলে একটা বেল দিবে, বন্ধ হয়ে যাবে। তো একই সিস্টেম। আর এটার সাথে পাঁচচল্লিশ লিটারের সাথে আবার ফ্যাসিলিটি একটু বেশি পাবেন। তো এটা আগে শেষ করে দিই কি কি থাকবে। তো এটা একটা টং থাকবে, মানে এগুলো আমরা গরম জিনিস নামানোর জন্য, মানে যেভাবে করে ট্রেটা আপনি বের করতে পারবেন। হুম, এই যেভাবে করে আমি একটু দেখাই ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন। এটা যখন এখানে সেট আপ করা থাকবে, এই যে এটা যখন সেট আপ করা থাকবে, এটা কিন্তু ভাজা ভাজি যেটাই করেন না কেন এটা কিন্তু খুব সহজে বের করতে পারবেন। আর এছাড়া আরো ইনটেক কিছু আছে, আমি এটা খুলি নাই, এটা একদম ইনটেক করা আছে। এখানে আলাদা একটা ননস্টিক ট্রে দেওয়া আছে, এটার মধ্যে মানে আপনার মাফিন কেক যেগুলো আমরা ডাইসগুলো বসাই দিব, প্লাস বিস্কিট। তারপর আর একটা ট্রে আছে, এটার মধ্যে বাটি দিয়ে কেক, পুডিং, পিৎজা এগুলো করতে পারবো। আর এই একটা স্ট্যান্ড দেওয়া আছে এই গ্রিলটা নামানোর জন্য, মানে এটাও গরম অবস্থা আপনারা নামাতে পারবেন এটা খুব সহজে। তো এটার সাথে এই সেট আপগুলো থাকবে। আর পাঁচচল্লিশ লিটারে আরেকটা অপশন বেশি পেয়ে যাবেন, এটা আবার এক্সট্রা একটা ফিশ গ্রিল পেয়ে যাবেন, এই বাস্কেটটা পাবেন। তো এই বাস্কেটের মধ্যে আপনার যে কোনো ধরেন আপনি একটা মাংস থেকে যদি চর্বি আলাদা করতে চান, এটার মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা সেট আপ করে দিয়ে আপনি কিন্তু এখানে খুব সহজে এটা সেট করতে পারবেন, একই সিস্টেম। এই যে ভিউয়ার্স, এভাবে করে এটা ঘুরে ঘুরে আপনি ফিশ করেন বা যেটাই করেন না কেন, মানে এই জালির মধ্যে আপনি সেট করে দিয়ে দিবেন, এটা খুব সুন্দর ভাজা হবে। বা মাংস থেকে চর্বি যদি আলাদা করতে চান সেটাও পারবেন। তো এটার মধ্যে শুধু এই একটা ফ্যাসিলিটি আপনি বেশি পেয়ে যাবেন, এই ফিশ গ্রিলটা অতিরিক্ত দেওয়া আছে। আর বাকি এই নেট প্লাস হলো আপনার এই ননস্টিক ট্রে, একটা স্ট্যান্ড, মানে এটা একটা থাকবে, বাকি সব সেম, শুধু এটা একটা ফ্যাসিলিটি বেশি পেয়ে যাবেন।
তো এইগুলো তেমন আর কিছু বলার নেই, জাস্ট ফ্যাসিলিটি পাবেন হলো মানে আপনারা তেল ছাড়া যেটা ভাজাভাজি করতে চান এটার মধ্যে তেল ছাড়া ভাজাভাজি করতে পারবেন, আর হলো ওভেনের কাজটা করতে পারবেন। তো এটা এটা মূলত কেন কিনবেন আপনারা? এই ওভেনের সাহায্যে আপনারা দেখা যায় অনেক সময় আমরা যে ফ্যাটযুক্ত খাবারগুলো বাইরে থেকে কিনে খাই বা অনেকে খেতে পারেন না তেলযুক্ত খাবারটা, এটাতে কিন্তু তেল ছাড়া আপনারা ভাজাভাজি করতে পারবেন এবং কেক, পাউরুটি, পিৎজা, পুডিং, মানে বেকারি আইটেম যত প্রকার আইটেম আছে সব কিছু আপনারা করতে পারবেন। আর আরেকটা অপশন পাবেন, এটা হলো মানে এটা দরকার প্রত্যেকটা বাসায় এই ধরনের একটা ওভেন দরকার, থাকলে আপনারা সব ধরনের কাজ বাসায় করতে পারবেন। আমি গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা বলে দিই, এটা এক বছরের মধ্যে যদি ডোর অথবা কয়েল যে কোনো সমস্যা হোক কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে নিতে পারবেন ফুললি এক বছরের। আর পাঁচ বছরের থাকবে ওয়ারেন্টি, তখন পার্সের দাম দিবেন আর ফ্রিতে ঠিক করে দিব। আর এবার হলো এটার প্রাইসটা, প্রাইসটা খুবই ধামাকা একটা প্রাইস দিব। বর্তমান বাজারে যদি এই ধরনের একটা প্রোডাক্ট কিনতে যান মিনিমাম বারো থেকে তেরো হাজার টাকা লাগবে, কারণ একটা ওভেন প্লাস এয়ার ফ্রায়ার চোদ্দো পনেরো হাজার টাকা পড়ে যায়। কিন্তু আমরা omar enterprise সবসময় সাধ্যের মধ্যে দিই, একদম রিজনেবল প্রাইস, ধামাকা প্রাইস থাকবে। ছাব্বিশ লিটার এটার অফার প্রাইসটা থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা হলে আপনারা ভিউয়ার্স এটা নিতে পারবেন। আর পাঁচচল্লিশ লিটার যেটা আছে এটার প্রাইসটা রাখতে পারবো অনলি আট হাজার আটশো টাকা। অফার প্রাইস আমাদের কাছে যতক্ষণ স্টকে আছে আমরা দিতে পারবো, তবে আশা করি এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। আপনারা এক সপ্তাহের মধ্যে যারা নেবেন নিতে পারেন, কারণ দেখা যায় এগুলো এক সপ্তাহ পরে আমরা এই অফারটা দিতে পারবো না। প্রোডাক্টটা যদি আপনারা চান আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Omar enterprise, Biswas builders, new market city complex. আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু এখানে দেওয়া আছে। আর চাইলে আপনারা ঘরে বসে নিতে পারেন। আর ঘরে বসে নিতে গেলে সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে, আর পরবর্তীতে প্রোডাক্টটা যাওয়ার পরে বাকি টাকা আর ভাড়া দিয়ে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। দর্শক, ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।